আসসালামু আলাইকুম, welcome my new vlog. আজকে জমিদার বাড়িটা এক্সপ্লোর করব। সাটুরিয়ার বালিয়াটি এই জমিদার বাড়ির নাম অনেক শুনেছি, কিন্তু কখনো যাওয়া হয়নি। আজকে হঠাৎ প্ল্যানে আর এখানে আমাদের যাওয়া। আর প্লেসটা যদিও মোটামুটি ভালোই, খারাপ না, প্লেসটা বড়ই ছিল। তো আমরা পুরোটা একটু এক্সপ্লোর করলাম, যে দেখলাম কেমন। আসলে এই ঐতিহাসিক জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এন্ট্রিতে কিন্তু অবশ্যই টিকিট কাটতে হবে, পার পার্সন 30 টাকার মতো নিয়েছিল। যেহেতু আমার নানা শ্বশুর বাড়ি হচ্ছে সাটুরিয়া, তো ওই দিক থেকে মামা, মানে আমার মামা শ্বশুর যে, সে আমাদেরকে নিয়ে গেল সবাইকে। তো তারপরে আমরা সবাই যে টিকিট করে নিলাম। তো তারপরে গেটের সামনে দেখলাম মাটির পুতুল, হাঁড়ি, এগুলো, মানে এগুলো আগে ছোটোবেলায় দেখতাম, এখন তো তেমন দেখি না, বাট সাডেনলি চোখে পড়লো। তো যাই হোক, আসলে আমরা দুপুর সময়ে যাই, তো ওই সময়টা একটু রোদ ছিল, বাট প্লেসটা অনেক বেশি অ্যাস্থেটিক ছিল। মানে কি বলবো, এই প্লেসের মধ্যে শাড়ি পরে ফটোশ্যুট করলে যে কি ভালো লাগবে। আমি বারবার মিস করছিলাম যে আমি যদি ওরকম করে রেডি হয়ে আসতে পারতাম আর শাড়ি পরতাম, অনেক সুন্দর সুন্দর ছবি উঠাতে পারতাম, খুব ভালো লাগতো। এই জমিদার বাড়ির ভিতরে দর্শনীয় অনেক জিনিস ছিল যেটা জমিদাররা ব্যবহার করতো। তো তারপরে আমরা যেহেতু ভিতরে যাই, ভিতরে আসলে ওইভাবে প্রাইভেসি দেওয়া আর কি, মানে দেখতে দেয় না। তো যার কারণে আমি একটু একটু করে শর্ট নিয়েছিলাম যেখানে সিকিউরিটি গার্ড ছিল না। বাট আমরা ভিতরে আরও অনেক জিনিস দেখেছি যেটা আমরা ক্যামেরায় নিতে পারিনি। মানে I mean, যারা আর কি এখানে থাকতো তাদের যে ব্যবহারের যে জিনিসগুলো সেগুলোই ছিল। এর মাঝখানে আমরা অনেকগুলো ছবি তুলেছি আর ছবিগুলো অনেক ভালো এসেছে, যেহেতু ব্যাকগ্রাউন্ডগুলো একটু ডিফারেন্ট, তারপরে ওল্ড মডেলের বাড়ি, তারপরে এই যে পিছনের লুকগুলো খুব সুন্দর লাগছিল, যার কারণে ছবিগুলো ভালো আসছিল। আর আমি একটু ইউটিউবের জন্য ভিডিও নিয়ে নিচ্ছিলাম যে একটা শর্ট একটা ভিডিও করে রাখি, তো মাঝে মাঝে দেখতে পারবো, ভালো লাগবে। তো শুরুতেই আমরা যে এন্ট্রিতে যে গেটে ঢুকলাম, তো ঢোকার পরে যেহেতু সিকিউরিটি ছিল না, তো আমি একটু একটু করে ভিডিও নিয়ে নিচ্ছিলাম। একদম প্রথমেই ছিল এন্ট্রিতে যে রুমটা ছিল, ওখানে অনেকগুলো লকার ছিল। আগে তারা এই লকারগুলো ব্যবহার করতো নিজেদের প্রাইভেসির জন্য। তো তারপরে এই সিঁড়িটা আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করেন, মানে একটু ওল্ড মডেল, মানে যেগুলো আমি ইমাজিন করতাম, মানে সবসময় আমি এই পুরোনো ভাইবসগুলো আমার খুবই ভালো লাগে। তো ওগুলো দেখতে পেরে আমার ভীষণ ভালো লাগছিল। তো তারপরে এখানে যে ব্যবহৃত অনেক অনেক জিনিস আছে, তারপরে ভিতরে মিরর, তারপরে ওদের যে জলসাখানা, সব কিছু আসলে অনেক কিছু ছিল যেটা আর কি ভিডিওতে করতে পারছিলাম না, কজ ওদের একটা প্রাইভেসি ছিল, সিকিউরিটি গার্ড ছিল। তো যতটুকু পেরেছি করেছি। আর আমরা আরও অনেক কিছু দেখেছিলাম ভিতরে। তো তারপরে আমরা আবার ব্যাক করলাম। তো ব্যাক করার পরে আমরা আরও কয়েকটা ছবি তুলে নিব। তারপরে হঠাৎ চোখে পড়লো যে এই পুরনো বাড়ির সামনে দেওয়ালের মধ্যে সবাই নাম লিখে রাখে।
তো কেউ তারিখ লিখে রাখে, কেউ তার প্রিয়জনের নাম লিখে রাখে। তো তাদের আসলে এই বিষয়গুলো দেখে একটু মনে হলো যে না, আমরা কিছু লিখি। যদিও আমি লিখিনি, বাট আমাদের গ্রুপে সবাই লেখে। তো তারপরে আমি একটু ভিডিও করে নিই। আসলে এটা না করাই বেটার, because এই যে পরিবেশের একটা ভারসাম্য নষ্ট হয়ে যায়। বাট তারপরেও করে, যেহেতু তারা এটাতে কোনো প্রবলেম সাফার করছে না, বাট কোনো রুলস নেই, রেগুলেশন নেই, সো that's why তারা লিখে নেয়। যাই হোক, আসলে এই প্লেসটা আমার কাছে ভালোই লেগেছিল, যেহেতু আমি এর আগে শুনেছি, কখনো আসিনি। আর এটা ফ্রন্টের থেকে পিছনের সাইডটা না বেশি সুন্দর, কারণ পিছনে পুকুর আছে, তারপরে পিছনে আরও অনেকগুলো বাড়ি আছে। আর যে জমিদাররা থাকতো তাদের নেম প্লেটগুলো ছিল, আর নেম প্লেটে বলে দেওয়া আছে বা কারা কারা ইউজ করতো, কারা কারা থাকতো, সব কিছু লেখা। তো যাই হোক, আসলে এই জিনিসগুলো স্মৃতি হয়েই থাকুক, আর এই জিনিসগুলো আছে বলে আমরা দেখতে পারি। তো তারপরে আর আমরা পিছনের পুকুরের একটা লোকেশন আছে, পুকুরের পানিটা যদিও শুকিয়ে গেছে, কিন্তু পুকুরটা যে সিঁড়িটা বা ওইটা এখনও অনেক সুন্দর আছে। আর ওখানে যদি পানি আসে তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে প্রেমিক প্রেমিকাদের জন্য খুব ভালো একটা প্লেস। I mean, আমি একটু পরপরই দেখছিলাম যে গ্রুপ করে তারা বসে আছে, গল্প করছে। মানে এই প্লেসগুলো না একটু মানে পরিবেশটা নষ্ট করে ফেলছে। মানে আমরা আসলে এই জিনিসগুলোকে আমরা ওইভাবে রেসপেক্ট দিতে জানি না বা ওইরকম ধরে রাখতে পারি না। এখন কেন জানি এই প্লেসগুলো তাদের জন্যই এখন মনে হয়, কারণ কয়েক জায়গায় দেখলাম যে কি একটা পরিবেশ হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা এখন বাসায় ফিরবো, আর কোথাও যাব না, যেহেতু আমরা একটা শর্ট টাইমে শর্ট প্ল্যানে চলে এসেছিলাম। তো আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আর ফুল গাছগুলো অনেক ফ্রেশ ছিল, আর আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছি। তো যাই হোক, সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যেহেতু এখন রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, তাই মনে হলো যে একটা ভিডিও করে নিই। আর এই পুকুরের পাশে একটা বড় কুয়া ছিল, আর কুয়াতে যদিও পানি নেই এখন, কিন্তু এই স্পটটা কিন্তু ঠিকই আছে। তো এখানে উপরে যে গ্রিল করে দেওয়া একটা প্রাইভেসির জন্য। তো যাই হোক, সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্রিভিয়াস ভিডিওগুলো না দেখে থাকলে দেখবেন, আর সাবস্ক্রাইবারদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেনি তারা করে দিবেন। So that's it today, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।